আবারও বেড়েছে গরমের প্রকোপ। গ্রীষ্মের এই উত্তাপে সুস্থ থাকতে চাইলে পর্যাপ্ত পানি খাওয়ার কোনো বিকল্প নেই। শুধু পানি নয়, পানির পাশাপাশি শরবত, ফলের রস, ডাবের পানি ও পানি জাতীয় খাবার খাওয়াও ভীষণ প্রয়োজন। গরমে ঘামের মাধ্যমে শরীর থেকে প্রচুর লবণ ও পানি বের হয়ে যায়। সেজন্য গ্রীষ্মের এই গরমে প্রতিদিন আড়াই থেকে তিন লিটার পানি পান করতে হবে। পাশাপাশি খাবার স্যালাইন, লেবু পানি বা কচি ডাবের পানি পান করতে পারেন। গরমের প্রকোপ বেড়ে যাওয়াতে শহরের বিভিন্ন জায়গায় লেবুর শরবত কিংবা বিভিন্ন ফলের শরবত বিক্রি করতে দেখা যায়। এই ধরনের পানীয় একেবারেই বর্জন করে চলতে হবে, কারণ এ ধরনের অস্বাস্থ্যকর পানীয় নানা শারীরিক জটিলতা তৈরি করতে পারে। গ্রীষ্মকালকে মধুমাস বলা হয়। এই সময় বাজারে বিভিন্ন রকমের ফল পাওয়া যায়। প্রচুর পানিযুক্ত ফল যেমন আম, জাম, তরমুজ, জামরুল, তালশাঁস, বাঙ্গি, পাকা পেঁপে, বেল খেতে পারেন। এ সকল ফলের জুস বা স্মুদি করে মধ্য সকাল বা বিকেলের নাস্তা হিসেবে খাদ্য তালিকায় রাখতে পারেন। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত চিনি জাতীয় পানীয় ডাক্তার খেতে বারণ করে, কিন্তু এই গরমে পানির পাশাপাশি তারাও ফলের জুস খেতে পারেন। তবে চিনি জাতীয় বা মিষ্টি জাতীয় ফলের পরিবর্তে অপেক্ষাকৃত কম মিষ্টি ফলের রস খান। পাশাপাশি তারা লেবুর রস ঠান্ডা পানিতে মিশিয়ে খেতে পারেন, আর কচি ডাবের পানিও খেতে পারেন। এই গরমে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ঘামের সাথে শরীর থেকে বিভিন্ন ধরনের খনিজ বের হয়ে যায়। সেগুলোর ঘাটতি পূরণ করার জন্য বিভিন্ন ধরনের খনিজ জাতীয় পানীয় বা ইলেকট্রোলাইট ড্রিঙ্কস গ্রহণ করতে পারেন। বাজারে বিভিন্ন নামে এই ইলেকট্রোলাইট ড্রিঙ্কগুলো পাওয়া যায়। তবে অনেক সময় দেখা যায় যে নামে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস হলেও এগুলোতে খনিজ উপাদানের উপস্থিতি সঠিকভাবে পাওয়া যায় না। সেজন্য আমরা ঘরেই বিভিন্নভাবে বিভিন্ন ধরনের উপকরণ ব্যবহার করে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস খুব সহজেই তৈরি করে ফেলতে পারি। বিভিন্ন টক ফল যেমন কমলা, আমলকি বা মাল্টার জুসও হতে পারে আদর্শ ইলেকট্রোলাইট ড্রিঙ্কস। ডাবের পানীয় ইলেকট্রোলাইট ড্রিঙ্কস হিসেবে কাজ করে থাকে। চিনি ও লবণ বিশুদ্ধ পানিতে ভালোভাবে গুলে নিলেই সহজেই তৈরি হয়ে যাবে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস। লবণ, লেবুর রস, ডাবের পানি একসঙ্গে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ইলেকট্রোলাইট সমৃদ্ধ পানীয়। আবার লেবুর রস, লবণ পানির সাথে মিশিয়ে নিলেও সেটিও ইলেকট্রোলাইট ড্রিঙ্ক হিসেবে কাজ করে থাকে। আমরা আসলে ইলেকট্রোলাইট ড্রিঙ্কসকে অনেক দুর্লভ পানীয় বলে মনে করি।
কিন্তু ঘরে থাকা খুব সাধারণ উপকরণ দিয়েও যে এই পানীয় তৈরি করা যায় সেটা আমরা অনেকেই জানি না। তবে অতিরিক্ত না ঘামলে পর্যাপ্ত পরিমাণে সাধারণ পানি খাওয়াই সুস্থ থাকার জন্য যথেষ্ট। পাশাপাশি ফলের রস ও শরবত খান। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।